দুইটা টিমের খেলা ইতিমধ্যে শেষ হয়েছে। তারা প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ড উত্তীর্ণ হয়েছে মামুন হাওলাদার এবং নজরুল সর্দার। অতএব ভাইয়া টিম দ্বিতীয় রাউন্ডে। আচ্ছা, আমাদের টিম নাম্বার আট আরিফকে আপনি প্যান্ডেলে এসে উপস্থিত হন। আপনার সাথে খেলা পড়ছে তৌহিদ, তৌহিদ আপনাকে খুঁজে পাচ্ছে না। আপনি সময় মতো এসে উপস্থিত না হলে তৌহিদকে আমরা দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হিসেবে ঘোষণা করতে বাধ্য হব। চার নাম্বার জামান ভাই একটু পরে, পাঁচ মিনিট। চার নাম্বার একটু সাময়িক সময়। সফি ভার্সেস খলিল, সফি ভার্সেস খলিল, আপনারা বায়াসমানের সামনে নটায় ঘুরে নিয়ে উপস্থিত হন। চার নাম্বার একটু পরে হবে, সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত।
নামাজ হইব নাকি? নামাজ হইব।
হ্যাঁ, ওই যে পানি খেয়ে।